গণভবন তখন আমরা লুটপাট করেছিলাম, এবার আমরা ক্যান্টনমেন্টকে দখল করব। হাসনাত মিথ্যা বলছে না তো সার্জিস মিথ্যা বলছে? হাসনাত সাহেবের ইতিহাস জানেন? তার বাবা কিন্তু একজন সুদের ব্যবসায়ী। তারা নিজেদের ইফতারের প্রোগ্রাম সুন্দর করে আয়োজন করে সমাপ্ত করতে পারে না, তারা আমাদের দেশকে কি চালাবে? তারা তো আমাদের দেশকে ধ্বংস করে দিবে। এবং ৮ মাসে আমরা তাই দেখি। সেনাবাহিনী শুধু বাংলাদেশের জন্য নয়, পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের জন্যই সেনাবাহিনী কিন্তু রক্ষা কবচ হিসাবে কাজ করছে। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেছি বারবার যখন আমাদের দেশ বিভিন্ন জরাজীর্ণ অবস্থায় পড়েছে তখন কিন্তু সেনাবাহিনী এসে হাল ধরেছে এবং এই ৫ই আগস্টের সময় কিন্তু সেনাবাহিনী এসে হাল ধরে দেশের মানুষকে সান্ত্বনা দিয়েছিল। এবং সেনাবাহিনীর এই বক্তব্যের পরপরই কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এবং মানুষ স্বস্তিতে ছিল যে হয়তো এবার দেশে শান্তি ফেরত আসবে। কিন্তু ৭ থেকে ৮ মাস যেতে না যেতেই এই একের পর এক যে সমস্ত ঘটছে সারা বাংলাদেশে, তারপর আমরা সর্বশেষ কি দেখলাম, এই হাসনাত সাহেবের বক্তব্য যে তাদেরকে ১১ মার্চে নিয়ে যাওয়া হয়েছিল, নিয়ে যাওয়ার পরে তাদেরকে শেখ হাসিনাকে আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের যে একটা চেষ্টা ক্যান্টনমেন্ট থেকে পরিচালনা করা হচ্ছে, সেনাবাহিনীকে তারা একটা হুমকির মুখে ফেলার চেষ্টা করছে। দেখেন, তারা যে শুধু সেনাবাহিনীকে এরকম হুমকি দিচ্ছে তা না, তারা পুরো বাংলাদেশের ২০ কোটি জনগণকে হুমকি দিচ্ছে। তাদের এই রেশ ধরে আরেক সমন্বয়ক, যে প্রাক্তন সমন্বয়ক কি বললো যে গণভবন আমরা তখন ঘেরাও করেছিলাম, গণভবন তখন আমরা লুটপাট করেছিলাম, এবার আমরা ক্যান্টনমেন্টকে দখল করব। কি মনে করেন আপনারা? ৫ই আগস্টের ওই দিনে গণভবন থেকে আপনারা মাগুর মাছ, বোয়াল মাছ, তারপর চেয়ার টেবিল যা পেয়েছেন সব লুটপাট করে নিয়ে গিয়েছেন, ছেড়ে দেননি ওই ভদ্রমহিলার অন্তর্বাসটাও। আপনারা ক্যান্টনমেন্ট থেকে কি নেবেন? ক্যান্টনমেন্ট থেকে কি নিতে চাচ্ছেন? এই যে দখল, এই যে লুটপাটের মন মানসিকতা এদের প্রথম থেকেই ছিল। লুটপাট করতে করতে ৮ মাস পুরো বাংলাদেশের মানুষকে তারা একদম ম্যাসাকার করে ফেলেছে। মানুষের যেখানে যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে ধর্ষণের ঘটনা ঘটছে, নিপীড়নের ঘটনা ঘটছে, নির্যাতনের ঘটনা ঘটছে, ডাকাতি, চুরি, ছিনতাই, একের পর এক ঘটনায় মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। যেখানে সে ঘটনা সেখানে একটা মব সৃষ্টি হচ্ছে, মব করে তারা তাদের ইচ্ছা মতো ঘটনাগুলোকে তৈরি করছে। নাগরিক কমিটির জন্ম হয়েছে কি? নাগরিক কমিটির জন্ম হয়েছে তো ব্যবসায়ীদের টাকায়, কর্পোরেট টাকা দিয়ে নাগরিক কমিটির জন্ম হয়েছে। যেই বসুন্ধরা গ্রুপ গত ১৬ বছর একটা ফ্যাসিস্ট সরকারকে তারা টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে লালন পালন করলো, এখন এই এনসিপিও কি করলো, তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তার বড় করে ঢালাও করে তাদের দলের আত্মপ্রকাশ করলো। আমরা পিছনে এলইডি সাইনবোর্ডটা খেয়াল করলেই দেখবো যত লক্ষ লক্ষ টাকার এলইডি সাইনবোর্ড করলো। তারপর তারা কি করছে, ইফতার করছে, বিভিন্ন বড় বড় হোটেলগুলোতে তারা ইফতার পার্টি করছে, এই টাকাগুলো তারা চাঁদাবাজি করছে এই ব্যবসায়ীদের কাছ থেকে। টাকা পয়সা তো ভূতে দেয় না, টাকা পয়সা চাঁদাবাজি করে আনে তারা। টাকা পয়সা যে বললাম বসুন্ধরা গ্রুপের মধ্যে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানগুলো থেকে তারা টাকা নিয়ে আসছে। আর ওরা কেন দিচ্ছে? ওরা চিন্তা করছে এরা যদি কোনোভাবে ক্ষমতায় আসে তাহলে লাভবান হবে ওই সমস্ত গ্রুপগুলোয়। এই কর্পোরেট প্রতিষ্ঠানে যেরকম 16 বছর বিগত সরকার এই কর্পোরেট প্রতিষ্ঠানে টাকা পয়সা দিয়ে চলেছে, এরাও একই ধান্দায় হাঁটছে। এরা চাঁদাবাজি করছে একের পর এক। এদের যে বিভিন্ন রকম বাণিজ্য, আমরা সবাই জানি যে সুপারিশ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, তারা একের পর এক। যে সমন্বয়ক সার্জিস আলম এবং তার বাবা সম্প্রতিকালে যে চাঁদাবাজি, টেন্ডারবাজির যে বিভিন্ন ঘটনা আমরা কিন্তু গণমাধ্যমে দেখছি, একটা কথা মিথ্যা নয়, এবং তাই হচ্ছে। এই কারণেই কিন্তু এদের জন্মই হয়েছে লুটপাট করতে করতে, এবং এরা আমাদেরকে শোষণ করতে করতে আমাদেরকে ধ্বংস করে ফেলছে। সেনাবাহিনী কিন্তু একটা দেশের রক্ষা কবচ, যেখানে তারা দেশের রক্ষা কবচের হুমকি দিচ্ছে, তার মানে তারা বাংলাদেশকে স্বীকারই করে না। বিভিন্নভাবে কিন্তু আমাদের বিজয় দিবস, আমাদের ভাষা দিবস, আমাদের স্বাধীনতা দিবসকে তারা প্রশ্নবিদ্ধ করেছে। আমরা দেখেছি এদের থাকাকালীন অবস্থাতে কিন্তু আমাদের 21শে ফেব্রুয়ারির সময় বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের শহীদ মিনারগুলোকে ভাঙা হলো। হ্যাঁ, এই যে ছেলেগুলা, এই সমন্বয়কদের ভিতরে নিজেদের ভিতরে কোনো সমন্বয় নাই। হাসনাত এক কথা বলছে, তারই বিরোধিতা করছে সার্জিস। একবার তারা বলে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, আবার বলছে না তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়নি, দুটো লোক সেনাবাহিনীতে গিয়ে ও তাদের সাথে কথা বলতে গিয়েছিল। তারপর আবার ওদেরই দলের আরেকজন বলছে হয় হাসনাত মিথ্যা বলছে, নয়তো সার্জিস মিথ্যা বলছে। এ দেখেন একটা দোআঁশলা খেলা কিন্তু তারা নিজেদের মধ্যেই খেলছে। আবার একই দলের আরেকজন বলছে যে হাসনাত সাহেবের এইসব বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আসা উচিত হয়নি। এই যে এরা নিজেদের ভিতরেই তো সমন্বয় নেই। যেই দল, যেই পার্টি, তারা সিলেটে বা বিভিন্ন জায়গায় ইফতার করতে গিয়ে নিজেরাই মারামারি করে। অনেকে হাসাহাসি করতে গিয়ে বলছে যে বুটমুড়ির সাথে জিলাপি মিশিয়েছিল, এই জন্য তারা মারামারি করছে। অনেকে বলে আলু পেঁয়াজু এগুলো ভাগে কম পেয়েছিল, তার জন্য তারা মারামারি করে। আরে যারা নিজেদের ইফতারের প্রোগ্রাম সুন্দর করে আয়োজন করে সমাপ্ত করতে পারে না, তারা আমাদের দেশকে কি চালাবে? তারা তো আমাদের দেশকে ধ্বংস করে দিবে। এবং 8 মাসে আমরা তাই দেখছি যে তারা আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে। এবং এই যে সমন্বয়করা, এরা তো শিক্ষার্থী, রাজনীতি তো মুখের কথা নয় যে বললেই হলো। আর এতগুলো মিডিয়া দেখে তারা যা মন চায় তাই বলে এবং তাদের মুখে যা আসে তাই বলে। এটার নাম কিন্তু রাজনীতি নয়। এই যে মব মারানি, এ ওরে মারো, এর ধরো, এ এরে কাটো, ইচ্ছা হলো মবের সৃষ্টি করা, ইচ্ছা হলে চিল্লাচিল্লি করা। এই হাসনাত সাহেবের ইতিহাস জানেন? তার বাবা কিন্তু একজন সুদের ব্যবসায়ী ছিল।
বলা হতো আমাদের গ্রামে যে কোনো বিছানা যদি ছাড় পোকা থাকে তাহলে সেই বিছানার চতুর্দিকে যে সুদের ব্যবসায়ী যারা তাদের নাম লিখে বিছানার খুঁটের সাথে বেঁধে দিলে ওই ছাড় পোকা পালিয়ে যায়। সুদের ব্যবসায়ীর অবস্থা এমন। তো এই হাসনাত সাহেবের বাবা তো সুদের ব্যবসায়ী ছিল, সুদের টাকায় যে লোক বড় হয়েছে সে ছেলে আর ভালো কথা কিভাবে বলবে? তার চিন্তা চেতনা তো অতটুকুর মধ্যে ঘুরপাক খায়, সে ভালো কথা ভাববেই কিভাবে আর বলবেই কিভাবে? আর তাছাড়া এই যে সমন্বয়করা, এদের যে নতুন দল, এদের টার্গেট কি? এদের টার্গেট একটাই, আওয়ামী লীগকে শেষ করো, শেখ হাসিনাকে ধ্বংস করো। আরে বাবারে, দেশের মানুষের কথা তো আমরা এদেরকে বলতে শুনলাম না। কয়েকদিন আগে কিন্তু শাহবাগ আন্দোলনকারীদের বিরুদ্ধে এরাই কথা বললো, এখন কিন্তু শাহবাগে গিয়ে এই কথা বলছে, শাহবাগে গিয়ে ব্যানার নিয়ে দাঁড়িয়ে কথা বলছে। এই যে নিজেদের ভিতরে সকালে একরকম, বিকালে একরকম, রাত্রে একরকম, দুপুরে একরকম, বিভিন্ন রকমের মন মানসিকতা নিজেরাই জানে না এরা কি করছে, তাহলে ওরা আমাদেরকে কিভাবে পরিচালিত করছে? ধ্বংস করে ফেলেছে সব। যখন তারা ওই ভদ্রমহিলার অন্তর্বাস নিয়ে এভাবে করে ছবি তুলেছে এক দাঁড়িয়ালা ছেলে, সেখান থেকে তো আজকের এই 8 মাস আমরা কি দেখলাম? এত ধর্ষণ, হাজার হাজার নিপীড়নের ঘটনা। তার ওই অন্তর্বাস থেকে কিন্তু এখন পর্যন্ত অন্তর্বাস খুলে ফেলার একটা প্রতিযোগিতা চলছে। তা না হলে আমার মাদেরকে, আমার বোনদেরকে কেন মাহারাম ছাড়া বের হতে পারবে না এই ধরনের কথা বলা হয়? আরে বাবা, মাহারাম কোথায় পাবে? স্বাধীন সার্বভৌম দেশে একটা মেয়েকে কেন মাহারাম নিয়ে চলাফেরা করাবে? এই মেয়েটা কি প্রতিদিন হজ করতে যাচ্ছে? একটা মেয়ে তার কাজে, তার স্কুলে, তার কলেজে কেন তাকে মাহারাম নিয়ে যেতে হবে? দেশটা কেন এখনো স্বাধীন সার্বভৌমভাবে আপনারা তৈরি করতে পারলেন না? একটা পুরুষের চোখ সংযত করতে হবে। আপনারা কেন নারীর পোশাক নিয়ে কথা বলেন? আপনারা তো নারীর পোশাক নিয়ে বিব্রত কোনো কথা বলার উচিত না। ইসলাম এবং জামাত ইসলাম এক নয়। দাড়ি টুপি পরলে যদি ইসলাম হতো তাহলে পৃথিবীর সবাই দাড়ি টুপির পিছে দৌড়াতো। ইসলাম একটা আদর্শের বিষয়, একটা বিশ্বাসের বিষয়, একটা ভালোবাসার বিষয়, একটা চেতনার বিষয়। কিন্তু এরা সব মিলিয়ে গোলে মালে আল্লাহু আকবার করে দেশ পরিচালনা করার চেষ্টা করছে। এর কারণেই তুলসী গ্যাবার্ডের মতো লোক আমাদেরকে জঙ্গি রাষ্ট্র বলে আখ্যা দেওয়ার সুযোগ পেয়েছে। আমরাই বর্তমান পরিস্থিতি এই তাদের মতো লোকদেরকে জঙ্গি রাষ্ট্র বলে ঘোষণা দেওয়ার মতো সুযোগ করে দিই।